তিন দফা দাবিতে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অসংখ্য সহকারী শিক্ষককে স্ট্যান্ড রিলিজ করে ভিন্ন জেলায় বদলি করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আন্দোলনে নেতৃত্ব দেওয়া পাঁচজন সহ মোট বিয়াল্লিশ জনকে মন্ত্রণালয়ের সর্বশেষ আদেশে পাশের বিভিন্ন জেলায় পাঠানো হয়েছে। এতে করে নিজ জেলার কর্মস্থলে থাকার সুযোগ থাকছে না তাদের। চার ডিসেম্বর বৃহস্পতিবার রাতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জারি করা এক আদেশে এসব বদলির অনুমোদন দেওয়া হয়েছে। আদেশে বলা হয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি স্মারকের পরিপ্রেক্ষিতে সহকারী শিক্ষকদের বদলি অনুমোদন দেওয়া হয়েছে। তালিকায় আন্দোলনের পাঁচ শীর্ষ নেতার নামও রয়েছে।
আমরা কেউই সংগঠনের বাইরে না। যখন লঙ্কায় আগুন লাগে তখন কিন্তু শুধু রাবণের লেজেই লাগেনি, তো এখন লঙ্কায় আগুন লাগার অবস্থা। কেননা আমরা শিক্ষক, আমাদের মর্যাদার জায়গা সব জায়গায় বলা হয় কাজীর গরু কাগজে আছে গোয়ালে নাই, এই হলো আমাদের অবস্থা। আমরা আমাদের এই অবস্থা থেকে পরিত্রাণ চাই। কেন চাই? আমরা কোনো গ্রেড অযৌক্তিকভাবে দাবি করছি না, কেননা আমাদের নিয়োগ যোগ্যতা বৃদ্ধি করা হয়েছে। আজকে নানা জায়গায় নানা মহলে বলা হয় এসএসসি পাস প্রাইমারি শিক্ষক, তাদের গ্রেড এগারো কেন বা দশম কেন দেবে? ভাইরে, এসএসসি পাস নয়, ধরলাম এসএসসি পাস, কিন্তু তাদের সাথে শিক্ষায় ডিপ্লোমা লাগানো আছে। অন্যান্য ডিপার্টমেন্টে যদি এসএসসি পাশের পরে তাদের সংশ্লিষ্ট ডিপার্টমেন্টাল ডিপ্লোমা সার্টিফিকেট থাকলে তাদের দশম দেওয়া যায়, তাহলে জাতি গড়ার কারিগর যারা জাতিকে সামনের দিকে এগিয়ে নেবে, তারা যদি তৃতীয় শ্রেণীর অথবা ব্যাক বেঞ্চার থাকে, তারা কি করে উন্নত জীবনের আদর্শ শেখাবে, কিভাবে উন্নত জীবনের স্বপ্ন দেখাবে? আমারই স্বপ্ন যেখানে স্বপ্নাহত, আমারই হৃদয় যেখানে রক্ত। অনেকে বলে থাকেন আপনারা তো দেখেই ঢুকেছেন, আপনার আপনি বেতন স্কেল দেখে ঢুকেছেন, আজ কেন নতুন করে চান? হ্যাঁ, আমি দেখে ঢুকেছি, এটা সত্য। কিন্তু যখন আমি নিয়োগ পেয়েছি যে বিধি মোতাবেক, সেই বিধিতে তিনটা টাইম স্কেল ছিল। সেই বিধিতে প্রতি বছর উপজেলা শিক্ষা কমিটির সুপারিশক্রমে বছর বছর পদোন্নতি ছিল। কিন্তু আমি যোগদান করার পরে আমার আঠারো বছরে একটা টাইম স্কেলও পাইনি। আজকে যে যোগদান করছে আর আমি আঠারো বছরের চাকরি করা অবস্থায় একই স্কেলে চাকরি, এটা কি বৈষম্য নয়? আমার বেতন স্কেল এগারো হাজার টাকা, আর আজকে ঢুকছে সেও এগারো হাজার টাকা। কখনো বাবার বয়স আর তার সন্তানের বয়স গণিতেও এক হয় না, এখানে কেন এক হয়? প্রশ্নটা এই জায়গায়। যখন আমি চাকরিতে ঢুকেছি তখন ওই বেতনে আমার পাঁচ সদস্যের একটা পরিবার ব্যয়ভার বহন করেও আমার মাস শেষে অন্তত দু চারশো টাকা থাকতো। আর এখন যে বেতন দেওয়া হয় সেই পাঁচ সদস্যের পরিবার বহনের বোঝা বহন করা তো দূরের কথা, প্রতি মাসের দশ তারিখের পরে আর টাকা থাকে না।
হ্যাঁ।